Friendz Funiaতে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funiaতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শাহিন ভাইয়ের মিউজিক সিস্টেমের নবম পর্ব। শাহিন ভাইয়ের নবম পর্বে প্রথম এবং দ্বিতীয় খণ্ডটির সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন এবং এই দুটি ভিডিওতে যদি এক মিলিয়ন ভিউ হয়, দুটো মিলে হলেও হবে, এক মিলিয়ন ভিউ যদি হয় তাহলে লটারির মাধ্যমে বিশ জন পাবেন এই গিফটগুলো পুরস্কার হিসেবে পেয়ে যাবেন। বিশ হাজার টাকার মধ্যে যে কোনো একটি music system, একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, একটি মোবাইল, একটি ব্লেন্ডার মেশিন, একটি বত্রিশ পিসের ডিনার সেট, সেভেন পিসের কিয়াম কুকিং সেট, একটি রাইস কুকার সহ আরো অনেক পুরস্কার আপনারা সহজেই জিততে পারেন। লটারির মাধ্যমে আপনাদের বিজয়ী ঘোষণা করা হবে। তো পুরো ভিডিও দেখতে হবে। এই দুটি ভিডিও যদি এক মিলিয়ন ভিউ হয় তাহলে আপনারা পেয়ে যাবেন এই গিফটগুলো। সো বেশি বেশি দেখুন, শেয়ার করুন, তাহলে এটার ভিউ বেড়ে যাবে এবং আপনারাও গিফটগুলো পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই শাহিন ভাইয়ের কাছে।
এখন আপনাদের জন্য নিয়ে আসলাম চিরচেনা এবং জাতীয় একটি সিস্টেম, দেখতে পারেন Sony M H C V X triple five. V X triple ফাইভের বিষয়ে নতুন করে কিছু বলার নেই। এই সিস্টেমটি তিন হাজার একশো ওয়াট পিএমপিও এবং দুইশো আশি ওয়াট আরএমএস, মারাত্মক বেজ এবং হাইব্রিড উফার সিস্টেমের একটি product, Dolby digital supported, four in one, cinematic space. এই প্রোডাক্টের মধ্যে কি না আছে, এভরিথিং সব আছে। অ্যানালাইজারটাও খুবই সুন্দর, রক পপ জ্যাজ ক্লাসিক এবং মাল্টিমিডিয়া মুভির আনন্দও নিতে পারেন। মুভির জন্য আলাদা এক উলেজার আছে। যাই হোক, কথা শর্টকাটে বললে এই প্রোডাক্টটি একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট। আর এই Sony M H C V X triple five এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র বিশ হাজার টাকা। এই প্রোডাক্টটির দাম রাখা যাবে বিশ হাজার টাকা। এই প্রোডাক্টটির সাথে পাবেন দুইটা মেন স্পিকার এবং দুইটা এরকম ছোট ছোট সারাউন্ড। আচ্ছা, এটা হলো গিয়ে চারটা স্পিকার, এটার দাম পড়বে বিশ হাজার টাকা। এরপরে যদি আমরা আসি পরবর্তী প্রোডাক্টের দিকে, আমার চিরচেনা এবং অনেক অনেক ফেমাস একটি প্রোডাক্ট এবং আমি মনে করি জাপানি প্রোডাক্টের মধ্যে একটি অন্যতম সেরা প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মডেল হলো sony M H C V নয়শো উনিশ, Sony M H C V nine one nine, V nine one nine A V, Sony M H C V nine one nine A V. সিস্টেমটি দুই হাজার ওয়াট পিএমপিও এবং তিনশো আশি ওয়াট আরএমএস। এই সিস্টেমটি টোকিও জাপান, এই সিস্টেমটি original made in Tokyo Japan. সিস্টেমটিতে দুইটা ফ্রন্ট স্পিকার ব্যবহার করা হয়েছে এবং তিনটা ছোট ছোট স্পিকার, দুইটা সারাউন্ড, একটি সেন্টার। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস এবং প্রোলজিক সাপোর্টেড। সিস্টেমটি মারাত্মক লেভেলের বেজ এবং ট্রিবেল প্রডিউস করে। এইটাও ফোর ইন ওয়ান একটি সিস্টেম, এর মানে প্রত্যেকটা বক্সে ফোর ওয়ে সিস্টেম, প্রত্যেকটা বক্সে একটা স্পিকার এবং চারটা করে টুইটার ব্যবহার করা হয়েছে, যার কারণে এর ক্লিয়ারিটি অনেক সুন্দর আসে। আর বেজের বিষয়ে এটা মাল্টি অ্যাম্বিয়েন্স স্পিকার, যার কারণে এর বেস কোয়ালিটি খুবই ভালো হবে এবং প্রোলজিক সাপোর্ট থাকাতে এই ছোট সিস্টেমগুলি দিয়ে আপনারা মুভির ফিলটা খুবই খুবই ভালো পাবেন, কারণ এতে পাঁচটা স্পিকার যখন প্রোলজিকে দিবেন একাধারে সাউন্ডটা মুভমেন্ট করে আপনাকে উপস্থাপন করবে, যার কারণে মুভির আলাদা একটা ফিল পাবেন। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আগাই। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম ব্ল্যাক এডিশনের আরো একটি প্রোডাক্ট, ব্ল্যাক এডিশনের আরো একটি product Sony M H C G Z R double seven D, Sony M H C G Z R double seven D, চার হাজার চারশো ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস, মারাত্মক বেজ এবং হাইব্রিড উফার সিস্টেম। এর প্রত্যেকটা স্পিকার সাত ইঞ্চি এবং এতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার এবং একটি নর্মাল টুইটার, একটি অ্যাডভান্স হর্ন টুইটার। আপনারা জানেন একটা অ্যাডভান্স হর্ন টুইটার চারটা নর্মাল টুইটারের কাজ করে। এই সিস্টেমটি বেজের জন্য খুবই খুবই আদর্শ এবং ট্রিবেলের জন্য কিছু বলারই নেই। আর সিস্টেমটি একেবারে নতুন চকচকে ঝকঝকে অবস্থায় আছে। সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকা। সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকা। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এই সিস্টেমটি Dolby digital D T S supported, Dolby digital D T S supported, যার কারণে আপনারা মুভির আলাদা একটা ফিল পাবেন। গ্রুপ ভি গ্রুপ এইগুলিতে আছে এবং মুভির জন্য আলাদা অ্যাকোলেজার আছে। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্টটি হলো Sony M H C V X double seven, made in Japan. Sony M H C V X double seven made in Japan. এই সিস্টেমটির বিষয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। সিস্টেমটিতে ইউজ করা হয়েছে চার হাজার ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস। সবসময় আমরা দেখি যে পিএমপিও যা হয় তার থেকে আরএমএসটা অনেকই কম হয়, কিন্তু এটাতে সমান্তরালভাবে দেওয়ার উদ্দেশ্য এই যে এটা অনেক অনেক পাওয়ারফুল আর এটি জাপানি। এই সিস্টেমটিতে মোট চারটা স্পিকার ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা এবং এই যে দুইটা স্পিকার, মোট চারটা স্পিকার ব্যবহার করা হয়েছে। আর এই সিস্টেমটিতে আলাদাভাবে সিনেমাটিক স্পেস আছে। এবং আরেকটা মজার ব্যাপার হলো, আপনি যে কোনো সারাউন্ড স্পিকারের মধ্যে দেখবেন স্পিকার সারাউন্ডে একটা থাকে, বাট এটাতে ডুয়েল। তার মানে বুঝতে পারেন যে এটা কতটা লাউড এবং কতটা সারাউন্ডিং সাউন্ড আপনাকে প্রডিউস করতে পারে। তো যাই হোক, আমি মনে করি ফাইভ ইন ওয়ান থেকেও এটা আরো বেশি লাউড সাউন্ড প্রডিউস করতে পারে। আচ্ছা, এই সিস্টেমটি হাইব্রিড বেস বুস্টার, যার কারণে এর বেস ম্যানেজমেন্ট অনেক অনেক পাওয়ারফুল। যারা ভিএক্স ডাবল সেভেনের ব্যাপারে জানে তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই, বাট যারা না জানেন তাদেরকে বলছি, এর বেস ম্যানেজমেন্ট এতটা গম্ভীর যেটা আপনাকে সত্যি খুবই মুগ্ধ করবে। এবং এতে আলাদা সিনেমাটিক স্পেস থাকার কারণে এর যে সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে অনেক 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 ভালো লাগবে, কারণ এতে মুভি দেখার আলাদা একটা ফিলই আলাদা। তো যাই হোক, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আইওয়া ব্র্যান্ডের ফোর ইন ওয়ান মাল্টিপল সিস্টেমের একটি music system. এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে চারটি স্পিকার। এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্পিকার, আমি জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না, এবং উপরে দুইটা সারাউন্ড। এর সারাউন্ড সাউন্ড কোয়ালিটিটি খুবই খুবই সুন্দর। সিস্টেমটিতে বাইশশো ওয়াট পিএমপিও এবং দুইশো ওয়াট আরএমএস। অনেকে মনে করতে পারেন যে ভাই এটা বাইশশো ওয়াট ছোট সিস্টেম, আসলে না, সিস্টেমটি অনেক অনেক পাওয়ারফুল। আর এই সিস্টেমটি মেড ইন জাপান। এই সিস্টেমটির মডেল হলো Aiwa J A X V five, Aiwa J A X V five. সিস্টেমটিতে পার বক্সে দুইটা করে স্পিকার, যার একটি বেজ ম্যানেজমেন্টের কাজ করবে এবং অন্যটি বেজ এবং ভোকালের কাজ করবে। সিস্টেমটি three four way speaker system. এতে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স লেভেলের টুইটার এবং একটি ডোম, যার কারণে এর বেজ এবং ট্রিবেল খুবই খুবই মারাত্মক লেভেলের। তো যাই হোক, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি দাম রাখা যাবে বিশ হাজার টাকা। একদম সুপার কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র বিশ হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে দেওয়ার চেষ্টা করব। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা আগাই। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম Sony M H C G N Z triple eight D, Sony M H C G N Z triple eight D five in one একটি সিস্টেম। এই সিস্টেমটি খুবই খুবই পাওয়ারফুল। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার দুইশো ওয়াট পিএমপিও এবং পাঁচশো দশ ওয়াট আরএমএস। পাঁচ হাজার দুইশো ওয়াট পিএমপিও, পাঁচশো দশ ওয়াট আরএমএস। সিস্টেমটি পার চ্যানেল একশো ষাট ওয়াট করে এবং সারাউন্ড স্পিকারগুলি পঞ্চাশ ওয়াট করে। যাই হোক, এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার। আপনারা জানেন বিগার যত সিস্টেম আছে, যেমন sony এগারোশো ডি, বারোশো ডি, তেরোশো ডি, এই সিস্টেমগুলিতে হর্ন টুইটার ব্যবহার করা হয়েছে, কারণ এইগুলি এন্ট্রি লেভেলের সিস্টেম। তো সেই ক্ষেত্রে G N Z triple eight deo একটি এন্ট্রি লেভেলের সিস্টেম। এই সিস্টেমটিও খুবই খুবই পাওয়ারফুল। যাই হোক, সিস্টেমটি একেবারে নতুন চকচকে ঝকঝকে সুপার ফ্রেশ কন্ডিশন। সিস্টেমটির দাম রাখা যাবে পঁচিশ হাজার টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে পঁচিশ হাজার টাকা। সিস্টেমটি Dolby Digital D T S Pro Logic supported. আর এর সিস্টেমটি দিয়ে মুভি, সাউন্ড আশা করি সবকিছু আপনাদের মন মুগ্ধকর হবে। চলুন তাহলে আমরা পরবর্তী ভিডিওর দিকে আগাই। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট ডিমান্ডেড এবং চিরচেনা একটি সিস্টেম panasonic এর ব্ল্যাক এডিশনের। এই সিস্টেমগুলি মানে এত এত চাহিদাভুক্ত সিস্টেম যেটা আসলে ভাষায় বলার মতো না, এবং আসলে কেনই বা হবে না। এই সিস্টেমটি তার লুকিং এর জন্য আদর্শ। তো যাই হোক, এই সিস্টেমটি নিয়ে এখন কথা বলবো। সবার আগে কথা বলবো Panasonic S A V K eight hundred. S A V K eight hundred সাত হাজার ওয়াট পিএমপি এবং সাতশো ওয়াট আরএমএস। সিস্টেমটি একদম সুপার সুপার ফ্রেশ। আর এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে চারটি বড় টুইটার এবং দুইটি সারাউন্ড, চারটি বড় টুইটার এবং দুইটি সারাউন্ড। এই সিস্টেমটির বিশেষত্ব হলো এখানে বেজ ম্যানেজমেন্টের জন্য দুইটা সাবউফার, যার এক একটা বক্সে দুইটা করে সাবউফার। এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি সাবউফার। এর মানে এই সিস্টেমটির প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা। যারা মিউজিক লাভার আছেন আশা করি তারা বুঝবেন সিস্টেমটি। এই সিস্টেমটি এইট চ্যানেল বিভক্ত। এইট চ্যানেল বলতে আপনারা বুঝেন এইট চ্যানেল কি। এইট চ্যানেল মানে আট ভাবে বিভক্ত হয়ে এটা একটা সাউন্ড আপনাকে প্রডিউস করবে। যেমন এর ফ্রন্ট স্পিকারে টু চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং সাবগুলি ওয়ান চ্যানেল। এই এইভাবে প্রত্যেকটা চ্যানেল এখানে আট চ্যানেল ব্যবহার করা হয়েছে, যার কারণে এর সাউন্ডটা আপনাকে ভিন্নভাবে প্রডিউস করবে। বেস, ট্রিবেল, ভোকাল সবকিছু ভিন্ন ভিন্নভাবে আসবে। এই জন্য এই সিস্টেমগুলির সাউন্ডগুলি কাস্টমাররা খুবই পছন্দ করে। এবং সব থেকে বড় জিনিস এটা লুকিং। আমি এই সিস্টেমটিকে লুকিংয়ের জন্য একশোতে আশি রাখি, কারণ লুকিংয়ের জন্য এই সিস্টেমগুলি সবাই বেশি পছন্দ করে। এবং এই সেম সিমিলারিটি মডেলের আরেকটি প্রোডাক্ট আছে Sony M A sorry Panasonic S A V K S A V K নব্বই D, Sony Panasonic S A V K নব্বই D, Panasonic S A V K নব্বই ডি। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে চারটি বড় স্পিকার এবং তিনটা সেন্টার সারাউন্ড। এই সিস্টেমটি Dolby Digital D T S Pro Logic supported এবং এইটা ডলবি ডিজিটাল ডিটিএস এর সাপোর্ট রয়েছে। তো যাই হোক, দুইটা সিস্টেমই ব্ল্যাক এডিশনের খুবই খুবই ফ্রেশ এবং এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লুকিং এর জন্য একশো একশো। তো উপরে যদি panasonic এই সিস্টেমটি নিতে চান এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা এবং এইটা নিতে চাইলে এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। এখন আমাদের জন্য নিয়ে আসলাম আমাদের চিরচেনা এবং জাতীয় একটি system Sony M A C G N double eight D. আপনারা জানেন বেজের রাজা, বেজের কিং, সবাই এরকম অনেক উদ্ভব উদ্ভব নামে এই সিস্টেমটিকে ডাকে। সত্যি বেজের জন্য যদি কোনো ভয়ঙ্কর সিস্টেম থাকে, আমি নিজেও অনেকবার সাজেস্ট করেছিলাম Sony M A C G N double eight D. G N double eight D সাত হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং সাতশো বিশ ওয়াট আরএমএস, সাত হাজার পাঁচশো ওয়াট পিএমপিও, সাতশো বিশ ওয়াট আরএমএস। এতে ইউজ করা হয়েছে একটি হাইব্রিড স্পিকার সিস্টেম, যেটি একশো আশি থেকে দুইশো পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত ম্যাক্স হাইব্রিড বুস্ট করতে পারে। তার মানে বুঝতেই পারেন কতটা পাওয়ারফুল এই সিস্টেম। যেখানে আমরা দেখেছি জিএন এগারোশো বারোশো ডিতেও এই ধরনের ভালো পাওয়ারফুল স্পিকার থাকার পরেও সেটা ফ্রন্ট স্পিকার দিয়ে এতটা বেস প্রডিউস করতে পারে না। তো যাই হোক, এটা বেস লাভারদের জন্য একটি আদর্শ সিস্টেম। আর এই সিস্টেমটির বিষয়ে আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এই সিস্টেমটি কতটা পাওয়ারফুল বেস দিতে পারে একমাত্র যারা ইউজ করে তারা জানে। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে দুইটি মিট এবং টুইটার, আর এখানে ইউজ করা হয়েছে এটাকে বলে সারাউন্ড স্পিকার, যেটা বেস ভোকালের কাজ করে এবং সারাউন্ডিং এর কাজ করে এবং ট্রিবেলের কাজ করে। এতে ইউজ করা হয়েছে একটি সেন্টার তো ওভারঅল সব কিছু মিলিয়ে এটার বিষয়ে নতুন করে আসলে কিছু বলার নেই। এই সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকায়। সিস্টেমটি দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং সেম ক্যাটাগরির আরেকটি প্রোডাক্ট আছে এইটা। আসলে আমি জানি না sony কোম্পানিগুলি এই কাজগুলি কেন করেছিল। এই সিস্টেমটির মডেল হলো G N seven zero A V. এই সিস্টেমটি কাগজে কলমে পাঁচ হাজার ওয়াট, বাট বিলিভ করেন দুইটা প্রোডাক্ট আমি চালিয়ে দেখেছি, কোনো রকম ডিফারেন্স পাইনি। এই সিস্টেমটির মডেল হলো Sony M S C G N seven zero A V. এই সিস্টেমটির দাম রাখা যাবে তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটিও সেম ক্যাটাগরির সেম সাউন্ড, মারাত্মক হাইব্রিড বেস বুস্টার সিস্টেম। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যদি থাকে। চলুন আমরা আমাদের পরবর্তী ভিডিওর দিকে যাই। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমার ব্যক্তিগত পছন্দের একটি সিস্টেম, যে সিস্টেমটি আমার নিজের ব্যবহারের একটি প্রোডাক্ট ছিল এক সময়। তো যাই হোক, Sony M A C G N V double nine D, Sony M A C G N V double nine D hybrid loaded একটি সিস্টেম, পাঁচ হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল একশো আশি ওয়াট এবং boosting system per channel per speaker একশো আশি ওয়াট থেকে দুইশো পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত বুস্ট করতে পারে। বড় সিস্টেমের মধ্যে যেমন জিএন এগারোশো, বারোশো, তেরোশো ডি এই ক্যাটাগরিরই একটি সিস্টেম, ফাইভ ইন ওয়ান একটি সিস্টেম, সুপার ফ্রেশ নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের একটি সিস্টেম। এই সিস্টেমটি কতটা পাওয়ারফুল সেটা আসলে না চালালে বুঝে বুঝতে পারবেন না। এটা একটা বিল্ডিং কাঁপানোর মতো শক্তি রাখে। এই সিস্টেমটির স্পিকারগুলি খুবই বড়, আট ইঞ্চি স্পিকার এবং ইউজ করা হয়েছে একটি হর্ন টুইটার। সিস্টেমটি ডলবি ডিজিটাল, ডিটিএস এবং প্রোলজিক সাপোর্টেড। এই সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। আমি আগেও বলেছি আমাদের সিস্টেমের যত কন্ডিশন ফ্রেশ এর দাম তত বেশি হয়। তো যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। সেম সিস্টেম আরও একটি আছে একটু আনফ্রেশ, সেটার সাথে সেন্টার সারাউন্ড হবে না, হ্যাঁ, সেটা যদি কেউ নিতে চান ওইটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ওইটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। দুইটা স্পিকার একটা মেশিন হবে। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেটাও দিব, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় এই জন্য সবগুলি একসাথে দিতে পারি না, কারণ এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলি পরবর্তীতে আবার ভিডিও করব। এখন কথা বলবো আমাদের জাতীয় একটি সিস্টেম নিয়ে, যেটা Sony M S C V X triple eight, V X triple eight এই সিস্টেমটি নিয়ে। সিস্টেমটিকে জাতীয় সিস্টেম এই জন্য বললাম কারণ ভি এক্স ট্রিপল এইটের বিষয়ে জানে না এমন মানুষের সংখ্যা মনে হয় খুবই খুবই কম পাওয়া যাবে। তো যাই হোক, শর্টকাটে যদি বলি, ছয় হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস, এর মানে এর পার চ্যানেল দুইশো ওয়াট করে, এই সেন্টার একশো, এই সাবউফার একশো ওয়াট এবং টোটাল ছয়শো ওয়াট আরএমএস এবং ছয় হাজার ছয়শো ওয়াট পিএমপিও। সিস্টেমটি Link S B S multi pro, link S B S multi, rock pop jazz, groove V groove supported. আর এই সিস্টেমটি বেজ লাভারদের জন্য খুবই খুবই আদর্শ একটি সিস্টেম। এটা ডলবি ডিজিটাল সাপোর্টেড আর সিনেমাটিক স্পেসের জন্য খুবই ভালো। যারা মুভি পছন্দ করে তারাও দেখতে পারে, তবে এই সিস্টেমগুলি বেজের জন্য খুবই খুবই প্রায়োরিটি রাখে। যাদের লাগবে যোগাযোগ করবেন, দিব। সিস্টেমটির দাম পড়বে একদম তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম পড়বে একদম তিরিশ হাজার টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট মোস্ট ডিমান্ডেড একটি product, Sony M H C G N এগারোশো D. Sony M H C G N এগারোশো ডি। জিএন এগারোশো ডির বিষয়ে জানে না এমন লোক মনে হয় খুব কম আছে। যাই হোক, কথা শর্টকাটে বলবো, এটি দশ হাজার ওয়াট পিএমপিও এবং নয়শো পাঁচ ওয়াট আরএমএস, মারাত্মক এবং বড় মোস্ট পাওয়ারফুল একটি সিস্টেম এটি। আর এই সিস্টেমটিতে এর ফ্রন্ট স্পিকার একশো নব্বই ওয়াট, দুইশো দশ ওয়াট এবং সারাউন্ড স্পিকারগুলি আশি ওয়াট করে ব্যবহার করা হয়েছে। আর এই সিস্টেমের বিষয়ে আসলে কি বলবো, একটা বারো ইঞ্চি সাব যেটাতে আছে বুঝতেই পারেন যে এটা কতটা পাওয়ারফুল এবং দশ হাজার ওয়াটের একটা প্রোডাক্ট যে ইউজ করবে সে বুঝতেই পারে যে এটা কতটা মানে পাওয়ারফুল একটি সিস্টেম। এই সিস্টেমটি Dolby Digital, D T S, Pro Logic supported, cinema movie যা মন চায় সেটা করতে পারবেন। আশা করি কোনো কিছু আপনাদের হতাশ করবে না এবং আমি মনে করি এই সিস্টেমগুলি দিয়ে ছোটোখাটো বাসায় পার্টি করা যাবে। তো যাই হোক, এই সিস্টেমটি দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। সিস্টেমটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং আমাকে অনেকে বলেছিলেন যে শাহিন ভাই এক হাজার ডি আছে কিনা। এক হাজার ডির একটা বিশেষত্ব আমি দেখেছি, এগারোশো, বারোশো, তেরোশো ডি থেকে এক হাজার ডির বেজ ম্যানেজমেন্টটা খুবই ভালো। যেমন এক হাজার ডির বেসটা খুবই ডিপ হয়। তো যাই হোক, এক হাজার ডি প্রোডাক্টও একটি ঢুকেছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। এখানে দেখতে পাচ্ছেন sony M H C G N এক হাজার ডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও সেম প্রাইস, এইটাও দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই প্রোডাক্টটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং এখানে sony এম এইচ সি তেরোশো ডি আছে, দেখতে পাচ্ছেন sony এম এইচ সি তেরোশো, sony এমএইচসি জিএন তেরোশো ডি ব্ল্যাক এডিশনের একটি প্রোডাক্ট। আর জিএন তেরোশো ডির বিষয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। সিস্টেমটি একবারে super fresh, C D D V D everything সব রানিং, সব কিছু মানে পরিপূর্ণ একটি সিস্টেম। সিস্টেমটি আমার কাছে আপাতত তিন পিস আছে, যাদের লাগবে বলবেন। আমার কাছে আপাতত তিনটা প্রোডাক্ট আছে, যাদের লাগবে বলবেন। এই প্রোডাক্টগুলি আসলে এখন দাম বলবো না, যার লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে এর প্রোডাক্টের দামটি বলে দিব। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম এই প্রোডাক্টটি, দেখতে পারেন এটি এলবিটির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি ব্যক্তিগত ইউজ করি। এটি বারো ইঞ্চি একটি স্পিকার এবং দুইটা টুইটার চার ইঞ্চি এবং একটি ডোম। এটা কতটা পাওয়ারফুল আসলে এটা না বাজালে বুঝতে পারবেন না, বুঝতেই পারেন সনির একটা বারো ইঞ্চি স্পিকার, তার মধ্যে এলবিটি কতটা পাওয়ারফুল বেস দিতে পারে, এটা একমাত্র যারা চালিয়েছেন তারাই বুঝতে পারেন। এটি একটি ভিনটেজ কোয়ালিটির সিস্টেম। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম আমি বলে দিব। আপনাদের জন্য নিয়ে আসলাম জেবিসি ব্র্যান্ডের এই সিস্টেমটি। আমার কাছে অনেকদিন ধরে কাস্টমাররা চাচ্ছিলেন যে শাহিন ভাই এই সিস্টেমটি আসলে জানাবেন। যাই হোক, সিস্টেমটি আসছে। আমি বলেছিলাম যে আমার ভিডিওতে প্রত্যেকটা পর্বে বিশেষ কিছু সবসময় থাকে। তো এই এটার সিস্টেমটির মডেল হলো J B C D X U ten, J B C D X U ten. সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে বারো হাজার ওয়াট পিএমপিও এবং এগারোশো ওয়াট আরএমএস, বারো হাজার ওয়াট পিএমপিও এবং এগারোশো ওয়াট আরএমএস। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে দেখতে পারেন ডুয়েল হাইব্রিড সাবউফার এবং ফ্রন্টে একটি ফ্রন্ট স্পিকার, অ্যাডভান্স লেভেলের টুইটার, সেন্টার সারাউন্ড, মোটামুটি সব কিছু মিলিয়ে একটি ওভারঅল খুবই খুবই ভালো একটি প্যাকেজ। সিস্টেমটি মোটামুটি সিস্টেমটিতে নাইন চ্যানেল ব্যবহার করা হয়েছে, সিস্টেমটিতে নাইন চ্যানেল ব্যবহার করা হয়েছে। আর এই সিস্টেমটি খুবই খুবই বেজ এবং ট্রিবেলের জন্য বিখ্যাত। আর এর কিলিং লুকিংটা সত্যি কথা সবারই মন কেড়ে নিবে। ব্ল্যাক এডিশনের এই সিস্টেমটি একদম সুপার ফ্রেশ একটি সিস্টেম। সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। চলুন আমাদের পরবর্তী ভিডিওতে আমরা যাই। পরবর্তী প্রোডাক্ট হলো, এগুলি প্রোডাক্ট যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই প্রোডাক্টটির মডেল হলো Sony M A C L V T X G B ten A V, L V T X G B ten A V. এই প্রোডাক্টটি ব্যবহার করা হয়েছে ছয় হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস। এটা কতটা পাওয়ারফুল এটা ভাষায় বলে বুঝাতে পারবো না। এর স্পিকারগুলি কতটা পাওয়ারফুল, কতটা ওয়েট, এটা বাস্তবে এসে দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এটা যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দাম বলে দিব। এবং এরপরে এলবিটি সিরিজের আরও একটি প্রোডাক্ট আছে, এই এই প্রোডাক্টটিও এলবিটি জিবি টেনের মতোই। এই প্রোডাক্টটি হলো L B T L V seven zero, L B T L V seven zero. এই প্রোডাক্টটি দুইশো দুইশো চারশো ওয়াট পিএমপিও, এই চারশো ওয়াট আরএমএস এবং চৌত্রিশশো ওয়াট পিএমপিও। আসলে পিএমপিও দিয়ে এলবিটি কখনোই কিছু আসে যায় না, জানেন আপনারা, কারণ বারোশো ওয়াটের এলবিটিও পুরো বিল্ডিং কাঁপিয়ে দিতে সক্ষম হয়। তো যাই হোক, এইটাও অনেক অনেক বড় একটি প্রোডাক্ট। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম বলে দিব। সুপার ফ্রেশ এবং হাইব্রিড বেস, যারা অনেক অনেক বেশি বেস পছন্দ করেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি এগুলির দাম বলে দিব এবং দেওয়ার চেষ্টা করব যদি থাকে।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।